সময়টা ছিল 2015 সালের 15ই জুন। ঘড়ির কাঁটায় রাত ঠিক 12টা বাজে। গোটা জগন্নাথপুরী শহরের লাইন অফ করে দেওয়া হয়েছিল, যার ফলে অন্ধকারে ঢেকে গিয়েছিল জগন্নাথপুরী শহর। কিন্তু এই অন্ধকার সাধারণ অর্থে কোনো নিয়মিত লোডশেডিং নয়। পুরো জগন্নাথপুরী শহরের লাইন অফ করার পেছনের কারণ ছিল ভয়ানক রহস্যময় ঘেরা, যা শুনলে আপনিও কেঁপে উঠবেন। কেননা সেই সময় ভগবান জগন্নাথ দেবের গর্ভগৃহে গুপ্ত রহস্যময় প্রক্রিয়া চলছিল। অর্থাৎ ওই রাতে ভগবান কৃষ্ণের জীবন্ত হৃদয় প্রাচীন জগন্নাথ দেবের মূর্তি থেকে বের করে নতুন মূর্তিতে স্থাপন করা হয়েছিল, যার ফলে গোটা পুরী শহরের লাইন অফ করে দেওয়া হয়েছিল। কারণ এই প্রক্রিয়ার সময় অন্ধকার অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর এই